ফল বিক্রি করছে, খুব সুন্দর সুন্দর ফল আছে দাদার কাছে গো, গণেশ দাদার কাছে।
ওখান থেকে একটা কেটে
এই যে গণেশ দাদা আমাদের, ওই হাসি রে, কি হাসি গো। হ্যাঁ, কে এখন আমি পরে দেখাচ্ছি তোমায়, বলছে কে ফোন করেছে, কাকে দেখাচ্ছ, বুঝলেন?
না ভিডিও করছে,
এটা ভিডিও হচ্ছে সেটা বুঝতে পারছে না বেচারা। এটা
কত দেবো?
আমাদের পেয়ারা দেবে না দাদা, রাগ করে নয়।
ওখান থেকে একটা কেটে দাও। এই লেবুটা কত নেবে নি?
সুন্দর সুন্দর ফল। ও আমাদের সিন্নানি বাজারে গণেশ দা খুব ফল সস্তায় দামে বিক্রি করে, কেউ কিনতে চাইলে চলে আসবে গণেশদার কাছে।
তুমি যেমন দামে নেবে এই বড়গুলো কত?
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, R Mondal 99।
এটা কত নেবে নি?
খুবই সস্তা, আগে বেচার আগে আগে খাইয়ে দেয় মানুষকে, খাইয়ে বিক্রি হয়।
হ্যাঁ, এটা 7 টাকা, 5 টাকা, ওই 4 টাকা।
দাদার মনটা খুব ভালো তো।
কেটে যাবে, কেটে 25। এটা ধরলে সেটাই নাও।
এই যে
না, আমি দুটো নেবো। লেবু ওদিকে 3টে কুড়ি, ওইদিকে 4টে কুড়ি, আর ওই কোনাটা 5টা কুড়ি।
পেয়ারা কিনছে, এই যে সব। ও সস্তা ছিল ফলের দাম আজকে, প্রচুর সস্তা ফল, সেই সস্তা আজকে।
একটা প্যাকেট দেবা।
ফলের দোকানে ভিড় কি বাবা, ফল কিনা যাচ্ছে না, এত ভিড় হয়ে গেছে দোকানে। দাদা সস্তা দেয় তো, ওই জন্য দোকানে প্রচুর ভিড়।